পর্ব তেরো। আদ্রিন আজকে ভার্সিটি যাবে। আজ সে চাকরিটা ছেড়ে দিবে। ভার্সিটিতে আসার পর থেকে একবারও মুনকে চোখে পড়ল না। আদ্রিন মনে করেছে হয়তো ক্লাসে আছে। ক্লাসে যাওয়ার পরও মুনকে কোথাও দেখা গেল না। মুনদের দলটাতে আজ তিনজন উপস্থিত, কিন্তু মুন আর ওর সাথের মেয়েটা নেই। সে বুঝতে পারল না এর কারণ। কোনো মতে ক্লাসটা শেষ করে বের হলো। চাকরিটা আজ ছেড়ে দেওয়ার কথা থাকলেও ছাড়লো না। মুন যেদিন আসবে সেদিনই ছেড়ে দেবে। আদ্রিন মনে করলো হয়তো কোনো কারণে আসেনি, তাই সেদিন সে আর কোনো ক্লাস করলো না। যার জন্য আসে সে যদি না আসে তাহলে আর ক্লাস কি জন্য করাবে। সেদিনের দিনটা আদ্রিনের কোনো মতেই কাটলো। আর পরের দিন ক্লাসে গিয়েও দেখলো মুন আসেনি। সে ক্লাস শেষে রিক সিমি চলে যাওয়ার সময় ডেকে উঠলো। রিক সিমিরা দাঁড়াতে আদ্রিন তাদের সামনে গিয়ে জিজ্ঞেস করলো, মুনের ব্যাপারে তোমরা কিছু জানো? মুন দেশে চলে গিয়েছে, জানি না আর ফিরবে কিনা। আদ্রিন সিমির মুখ থেকে কথাটা শুনে স্তব্ধ হয়ে গেল। সে সামনে থাকা কাচের টুলে লাথি মারতে সেটা ঝনঝন শব্দে ভেঙে পড়ল। রিক সিমি তিনজনেরই অবাক দৃষ্টিতে আদ্রিনের দিকে তাকিয়ে রইল। আদ্রিন সামনে থাকা তিনটা মানুষের চোখ ভয় দেখতে পেয়ে নিজেকে যথাসম্ভব ঠান্ডা করার চেষ্টা করে শান্ত মাথায় ওদের বসতে বলল। ওরা ভয়ে ভয়ে বসতে আদ্রিন তার অনুভূতির কথা জানালো। আদ্রিনের কথা শুনে সামনে বসা তিনজনই অবিশ্বাস্য দৃষ্টিতে আদ্রিনের দিকে তাকালো। তারা ভাবতে পারছে মনের মতো একটা সাধারণ মেয়েকে এত বড় নামকরা মানুষ ভালোবাসে। আদ্রিনের কথা শুনে সিমির একটু মন খারাপ হলো, কারণ তার ক্রাশ বলে কথা। কিন্তু পরবর্তীতে মনের কথা ভাবতে তিনজনই উৎফুল্ল হয়ে গেল। আদ্রিন ওদের কাছ থেকে ইরার বাংলাদেশি নাম্বার নিয়ে ওই অবস্থায় রেখে বেরিয়ে নিজের গাড়ির দিকে হাঁটা ধরল। তার মনটা আজ ভীষণ খারাপ, তবুও সে হাল ছাড়বে না। জীবনের প্রথম এমন অনুভূতি হয়েছে, সেটাকে সে কোনো মতেই হারাতে দেবে না। যার দরুন সুদূর বাংলাদেশে যেতে হলেও সে রাজি। বাসায় এত এত পুলিশকে বিদায় দিয়ে আফজাল শেখ রিফাতের সামনে থুতনিতে হাত রেখে বসে রইল। পাশে আফজাল শেখের স্ত্রী রুকসানা বেগম মুখে আঁচল চেপে কান্না করছে। রুকসানা বেগমের কান্নার মাঝে মাঝে হিচকির আওয়াজ আফজাল শেখের চ আকারে বিরক্তসূচক শব্দ তুলে ধমকে উঠল, এমন প্যাঁচ প্যাঁচ শব্দ তুলবে না তো রুকসানা, এখান থেকে যাও। আফজাল শেখের কথা শুনে রুকসানা বেগম অন্য সময় চুপ থাকলে এখন আর পারছে না। সে কান্নার মাঝে তেলে বেগুনে জ্বলে উঠল, তোমার কি মায়া দয়া একদম নেই? ছেলেটা সুইসাইড করতে করতে বেঁচে গেল, আর আমি কাঁদবো না? তুমি তো শান্তিতে আছো। হ্যাঁ, আমি শান্তিতে আছি। এত তো পুলিশের কে থামিয়েছে, তুমি নাকি আমি? ছেলেটা এমন ভয়ানক হয়েছে ভাবতে পারছো? তার বউ চলে যাওয়ায় সে আত্মহত্যার চেষ্টা করছে, আর আমরা আমরা বুঝি তার কেউ না। ফাঁসিতে ঝোলার আগে তার কি একবারও আমাদের কথা মনে হয়নি? সে যদি আজ মারা যেত তাহলে ফাঁসতাম আমি, কারণ তার মোবাইল কল লিস্টে প্রথম আমার নামটাই ছিল।
এরপর আফজাল শেখ বেডে শোয়া রিফাতের দিকে এগিয়ে গিয়ে বলে উঠল, আরে তোর উপর একটু রাগ করেছিলাম, আর তুই সেই রাগকে সত্যিকারের ভেবে ফেললি বাবা। কোনো বাবা মাই তার সন্তানের খারাপ চায় না। ওই মেয়েটাকে প্রথম দিনই আমি বুঝেছি কোনো ঘাপলা নিশ্চয়ই আছে। আর আমাদের মন মা ওই মেয়ের থেকে কিসে কম ছিল তুই বল? এখন কে কষ্ট পাচ্ছে, তুই নাকি আমরা? আমি কয়েকদিন তোর উপর রাগ রেখেছি, এরপর তো আর কোনো কথা বলিনি ওই বিষয়ে। কেন ফাঁসি দিতে গেলি বাবা? আজ এ যাত্রায় যদি তুই বেঁচে না ফিরতি তাহলে ভাবতে পারছিস এই পরিবারে এই মানুষগুলো কেমন ভেঙে পড়তো? তোর মা তো কাঁদতে কাঁদতে শেষ হয়ে যেত।
এই পরিবারটা ছন্নছাড়া হয়ে যেত। তুই শেখ পরিবারের বড় ছেলে হয়ে যদি না বুঝিস তাহলে আর বাকিগুলা কি করবে? আমার আর কিছু বলার নেই বা বোঝার ক্ষমতা আমাদের চেয়ে তোর বেশি আছে বলে আফজাল শেখ বেরিয়ে যেতে নিলে রিফাত পিছনের দিক থেকে ডেকে উঠল, আফজাল শেখ। ফিরতে রিফাত এগিয়ে আফজাল শেখকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। রিফাত একে একে সব বলতে লাগলো সবার সামনে। মূলত রিফাতের যে বন্ধুটা প্রীতিকে পাওয়ার জন্য মুনের সাথে দুই বছর অভিনয় করতে বলেছিল সে অনেক জঘন্য মনের একজন। আকাশ নাম তার। প্রীতির সাথে তার অনেক আগে থেকেই সম্পর্ক ছিল। রিফাত যখন প্রীতিকে পছন্দের কথা আকাশকে জানায়, আকাশ তখন রিফাতকে শর্ত দেয় প্রীতিকে পেতে হলে মুনের সাথে দুই বছর অভিনয় করতে হবে, বিনিময়ে প্রীতিকে পাবে। রিফাত প্রীতিকে দেখে এত বেশি মুগ্ধ হয়ে গেছিল যে সে হিতাহিত জ্ঞান হারিয়ে রাজি হয়ে যায়। আকাশের রিফাতকে এমন শর্ত দেওয়ার কারণ হচ্ছে প্রীতির সাথে সম্পর্কে জড়ানোর আগে আকাশ মুনের পেছনে দুই বছর ঘুরেছিল, কিন্তু মুন আকাশের সাথে সম্পর্কে জড়ায়নি। আর তার উপর একদিন আকাশ মুনের হাত ধরায় মুন রাস্তার সবার সামনে আকাশকে থাপ্পড় দিয়েছিল, যেটা আকাশকে ক্ষোভে পরিণত করেছে। তার মনের উপর একটা চাপা ক্ষোভ থেকে গিয়েছিল। এরপর সে প্রীতির সাথে সম্পর্কে জড়ায়। প্রীতিকে তার পরিবার থেকে বিয়ের চাপ বেশি দেওয়ার তখন আকাশ বুদ্ধি করে রিফাতের সাথে প্রীতির প্ল্যান অনুসারে পরিচয় করায়। এরপর প্রীতি রিফাতের সাথে সম্পর্কে যাওয়ার অভিনয় করে। আকাশ বলেছিল মুনের বিয়ের দিনে রিফাত প্রীতিকে পুরোপুরিভাবে পাবে, হয়েছেও সেটা। তবে বিয়েটা নকল ছিল, যা রিফাত বুঝতে পারেনি, কারণ কাজী আকাশে এনেছিল। আসলে প্রীতির পরিবার থেকে অন্য জায়গায় বিয়ের চাপ আসায় রিফাতের সাথে বিয়ের নাটক করে একটা থাকার জায়গা হিসেবে রিফাতের বাড়িতে উঠেছিল। কারণ তখন আকাশ বেকার ছিল, তাই আপাতত রিফাতের সাথে নাটক করে তার বাসায় উঠেছিল প্ল্যান করে। শুধু তাই নয়, রিফাতের বাসায় প্রীতির হাতের কাছে যা অর্থ পাবে তা সব নিয়ে একদিন প্রীতি আকাশ দুজনে অনেক দূর চলে যাবে। শেষ পর্যন্ত তাদের আশা সফল হয়েছে। পরিবারের সবাই রিফাতের কথা শুনে স্তব্ধ হয়ে গেল। তারা কোনোদিন কল্পনা করেনি এমন কিছু হবে। রিফাত আফজাল শেখের দিকে এগিয়ে গিয়ে হাঁটু হাঁটু জুড়ে বসে পড়ল। বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমি আর এমন কাজ করতে যাব না। আমি মানসিক যন্ত্রণায় এতটাই অন্ধ হয়ে গেছি যে সে সময় কি করবো আমি ভাবতে পারিনি বলে রিফাত রুমে থাকা পরিবারের প্রতিটি সদস্যদের দিকে তাকিয়ে হাত জোড় করে ক্ষমা চাইল। রিফাত মুনের দিকে এগিয়ে গেল। মুনকে উদ্দেশ্য করে বলে উঠল, আমায় ক্ষমা করে this moon, আমি তোকে আমার বোনের নজরেই দেখতাম। মোহর টানে হিতাহিত জ্ঞান হারিয়ে তোর সাথে প্রেমের নাটক করেছিলাম। মাঝখানের এই দুইটা বছর ভুলে যা, আমি আগের মতোই বড় ভাই হিসেবে তোকে আগলে রাখবো, প্রমিস করছি, এই বিশ্বাসটা কোনোদিন ভঙ্গ করব না।
আজীবন তোর বড় ভাই হয়েই থাকবো। আমি তোকে সবসময় বোনের নজরেই দেখেছি। উপরে প্রেমের অভিনয় করলেও মনে মনে তোকে বোন হিসেবেই মনে মেনে এসেছি। আমাকে ক্ষমা করে দে মুন, একটা শেষবারের মতো সুযোগ দে আমায় প্লিজ। বলেই কাঁদতে কাঁদতে রিফাত মুনের পায়ের নিচে বসে পড়ল। রিফাতের কান্না দেখে পরিবারের প্রতিটি সদস্যের চোখে পানি এসে গেল। মুনের পাশে ইরা দাঁড়িয়েছিল, তার চোখেও পানি পানি। সে এতক্ষণে যা বোঝার বুঝে ফেলেছিল। মুন এখান থেকে যাওয়ার কারণটা ইরাকে বলেছিল। ইরা মুনের দিকে তাকিয়ে একটু সরে দাঁড়ালো। তার এই ছেলেটার জন্য বড্ড মায়া লাগছে। এক অদ্ভুত মায়া জন্মে গেছে অল্প সময়ে এই ছেলেটার প্রতি। মাঝখান দিয়ে কতই না কষ্ট পেল এ ছেলেটা। মুনের দু চোখে বেয়ে অজরে দাঁড়ায় অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। সে তো এটাই চেয়েছিল, সব আবার আগের মতোই হয়ে যাক। এরপর রিফাত মুনের মা রাশিদা ইসলামের কাছে গিয়ে তার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলে উঠল, আমায় ক্ষমা করে দিও চাচিমা, না বুঝে মুনের সাথে অন্যায় করে তোমাকে নিজেরই অজান্তে কষ্ট দিয়ে দিয়েছি আমি। রাশিদা ইসলাম মারার ভঙ্গিতে বলে উঠল, এই ছেলে মায়ের কোনোদিন তাদের সন্তানদের উপর রাগ করে থাকতে পারে? তুইও আমার সন্তান, তোর উপর কিসের রাগ? মার খাবি? এরপর রোকসানা বেগম হেসে রিফাতের দিকে এগিয়ে আসতে রিফাত মাকে গিয়ে জড়িয়ে ধরল। রাশিদা ইসলাম রিফাতের উদ্দেশ্যে বলে উঠল, কি খাবি, কি বানাবো বল, আজ তোর মেজমা তোর পছন্দের রান্না করব। রিফাত হেসে উত্তর দিতেই তিনি ইরার দিকে এগিয়ে গেলেন। ইরাকে জিজ্ঞেস করতে ইরা উৎফুল্ল কণ্ঠে তার পছন্দের কথা জানালো। এরপর শেখ পরিবারের সব বউরা মিলে রান্না করার উদ্দেশ্যে রান্নাঘরে চলে গেল। আজ তারা সব যা মিলে আবারও আগের মতো হাসি খুশিভাবে মিলেমিশে রান্না করবে। আর পোলাপান সব আড্ডা দিতে বসে পড়লো। আবারও সুখ ফিরে এলো শেখ পরিবারে। ইরাকে দূর থেকে এসব দেখতে দেখতে মুন রিফাত দুজনেই তাদের আড্ডার আসরে ইরাকে ডাকলো। ইরা যেতেই আসর জমে উঠল।